বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন আসছে দেখেন, একদম খুবই গর্জিয়াস, অল ওভার সিকোয়েন্সে কাজ করা। দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর, আর প্রাইসও কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন আগে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। ড্রেসের লুক দেখলে কিন্তু মনে হয় পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, কিন্তু দিব কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন আগে দেখেন ড্রেসের লুকটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, গলাতে পাল বসানো আছে, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা, টার্সেল দেওয়া আছে। আর পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলোর মধ্যে কিন্তু জয়েন্ট থাকে, দেখেন আমরা বলে দিই, যেমন এই যে এখানে যে কাজগুলো ভিন্ন ভিন্নভাবে করতে হয়, ওই জন্য একটা জয়েন্ট থাকে। দেখেন এই যে এখানে কিন্তু একটা জয়েন্ট আছে, মাঝখানে একটা জয়েন্ট থাকে, পরে জয়েন্টটা মিলানো হয়। বানালে কিন্তু বোঝা যাবে না, কিন্তু যখন আপনারা হাতে পাবেন, আমরা কিন্তু চেষ্টা করি যে জিনিস যেভাবে আছে আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন বাকিটা আপনার হাতে পেলে বুঝবেন। খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা, কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, বেশ গর্জিয়াস। দেখেন ওড়নার কাজটা খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা এটা হচ্ছে ওড়না। তো এটা দাম দিয়েছি মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু এত গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাবেন। এটার দাম কিন্তু পনেরোশো না, এটা অফার প্রাইজে দিয়েছি পনেরোশো টাকা। এটা এটার একদম রিজনেবল প্রাইস আছে আঠারোশো থেকে দুই হাজার টাকা। আর কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, মানে কালারগুলো দেখলেই পছন্দ হবে আপনাদের, প্রত্যেকটা কালার এত সুন্দর। দেখেন আনকমন একটা কালার, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, মাল্টি সুতার কাজ করা আছে। এটা আনকমন একটা ড্রেস, দেখেন একদম সম্পূর্ণ আনকমন একটা ড্রেস। এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কে কাজ করা আছে। এটা এটা হচ্ছে ওড়না। এগুলো প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। দেখেন পাকিস্তানি ড্রেস হলে কিন্তু মাঝখানে একটা জয়েন্ট থাকবে, কিন্তু আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু বোঝা যাবে না। আর এটা হচ্ছে ড্রাগন কালার, দেখেন এটা হবে ড্রাগন কালার। এই ডিজাইনে হচ্ছে দুইটা কালার, এই ডিজাইন হচ্ছে ড্রাগন কালারটা আর হচ্ছে একটা অ্যাশ কালার। এই ডিজাইনের দুইটা কালার। আর প্রথম যেটা দেখাইছি ওটা হচ্ছে একটাই কালার, পেঁয়াজ কালার। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকার ড্রেস, আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন জর্জেট। যারা চাচ্ছেন একটু কম প্রাইসের মধ্যে খুব লাক্সারি একটা ড্রেস নেবেন, তারা নিঃসন্দেহে এইসব ড্রেসগুলো অর্ডার করতে পারেন। খুব সুন্দর ড্রেস, আর প্রাইসও কিন্তু দিয়েছে একদম অফার প্রাইস, মাত্র পনেরোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, আর এই ডিজাইনে হচ্ছে একটা কালার। হ্যাঁ, এই টোটাল হচ্ছে তিনটা কালার আছে এখানে। এগুলো প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র পনেরোশো টাকা।